নমস্কার, আমি Ujjala mollik. আজ সকালে গাজীপুর যোগা ক্লাসে এসে এখানে দেখছিলাম কিছুটা পাট রেখে দিয়েছে, জাগ দেবে। আর এই যে এই কাকুরা, ওনারা কিন্তু সকাল 4:30 থেকে এই যে পাট ছাড়াতে এসছেন। তো চলুন ওনারা কিভাবে পাট ছাড়ায় সেটা দেখি, আর আমিও কিছুটা ট্রাই করি। এই যে গাঁদা ফুল ক্ষেত, পায়ের নিচে কিন্তু প্রচণ্ড কাদা, এর মধ্যে দিয়ে চলে এসেছি। এই যে এখানে পাট বাছা চলছে, এখানে কিন্তু বেশ কোমর সমান জল আছে। আমি ওই মানে কিছুটা জল দিয়েই এসছি, আমি এতটা জল দিয়ে আসিনি, ওই পাশ দিয়ে ঘুরে এসছি। আর এখানে কাকুরা আবার উপরে বসে দেখছে এদের পাট ধোয়া। এই যে এখানে পাট ধোয়া চলছে। এইবার আমি একটু ঘুরে ওই পাশে চলে যাচ্ছি। তো চলুন দেখা যাক অনেকটা কাছে থেকে কিভাবে পাট ধোয়। এইবার আসুন। তো দেখুন আমি চলে এসেছি অনেকটা কাদা জলের ভেতর দিয়ে, অনেক কষ্ট করে চলে এসেছি। আর এটাতেই বোঝা যায় যে ওনারা কতটা কষ্ট করে এই পাটের জন্যে। তো দেখুন এই যে বর্ষার জল জমেছে এখানে, আর সেই জলে পাটগুলো ভিজিয়ে বা জাগ দিয়ে রেখেছিল। এবার পাট ছাড়িয়ে এই যে পাটগুলো নিয়ে নিল আলাদা করে, এখানে এই যে গাদা দিয়ে রেখেছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এবার কিন্তু আমার পাট বাছার পালা। দেখুন কীরকম জলের মধ্যে সকলে কিভাবে কষ্ট করে এই পাট ধোয়া কাটা চলে। পাশে দাদাটা আমাকে বললো যে এত কিছু ভিডিও করছো, তো তুমি একটা পাট ছাড়িয়ে দেখো কীরকম লাগে। আমি একটু মানে চেষ্টা করলাম, যদি আমার এই পাট ছাড়ানোটা ভালো লাগে অবশ্যই লাইক করে আমার সঙ্গে থাকবেন। এই যে আমি দুটো পাট ছাড়াতে পেরেছি, তো আমার বেশ ভালোই লাগছিল এটা ছাড়িয়ে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আর আপনারা কে কে পাট ছাড়ানোর অভিজ্ঞতা আছে কার কার, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই দাদা কিন্তু এই ভেজা পাটগুলো খুবই ভারী, কি সুন্দর ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে রোদে শুকাতে। আর এই যে এই কাকুরা আবার এগুলো জলের থেকে ভাসিয়ে নিয়ে চলে এলো, ওই দিকটা কিন্তু কম জল আছে। আমার এই ভিডিওটা যদি আপনার আরও একটু ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখবার মানে হেল্প করবেন। আর দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এখানে একটা ফড়িং বেশ আমার পাশ দিয়ে উড়ে বেড়াচ্ছিলো। আর এই যে এই পাটগুলোও রয়েছে এখানে, এগুলোও জাগে যাবে ওই পাটগুলো ধুয়ে নেওয়ার পরে। আর এখানে পাট কাটি শুকিয়ে এগুলো গেছে। আর এই যে এগুলো পাটগুলো এরকম আড়া টাঙিয়ে মেলে দেওয়া হয় শুকনো করার পরে, এরপর চলে যাবে এগুলো বিভিন্ন আড়তে বা এগুলো যেখানে যেখানে বিক্রি করে সেখানে। তো আমি এগুলো দেখতে দেখতে, এগুলো কিন্তু বাড়িতে মেলা, দেখতে দেখতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এরকম রাস্তার দুধারে কি সুন্দর পাটগুলো এরকম মেলে দেওয়া আছে, আর এরকম গাঁট গাঁট রাখা আছে যেগুলোকে পরে দেওয়া হবে। তো আমার ভিডিওটা দেখার জন্যে সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমি দেখাচ্ছি যে এই পাট দিয়ে কি কি তৈরি করে আমাদের ভারতবর্ষে। আর এগুলো চলে যায় বিভিন্ন স্টেটে বা দেশে। এই যে দেখুন এগুলো ঘর সাজানোর সামগ্রী। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।